আসসালামু আলাইকুম viewers, welcome to M S Q Tech Solution part টুতে আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, এখানে যে আমার ডেটা সেটটা আমরা ক্রিয়েট করলাম, ডেটা সেটটা ক্রিয়েট করার পরে আমরা এখান থেকে ডেটা সোর্সে যাব। যাওয়ার পরে আমাদের এরকম একটা যে ডেটা সেটটা কিন্তু দেখাবে। তারপরে এটাতে আমরা ক্লিক করে কোথায় যাব? সেটিংসে। সেটিংস থেকে কোথায় যাব? ইভেন্ট সেটআপে। ওকে, ইভেন্ট সেটআপ টুলসে ক্লিক করলাম। আমি এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দিলাম, দিয়ে ওপেন ওয়েবসাইটে ক্লিক করব। তো তারপরে আমার এরকম একটা পপ আপ উইন্ডো আসবে, ঠিক আছে। এই পপ আপ উইন্ডোটা কিসের জন্য? যেখানে বলে দিচ্ছে যে মেটা ইভেন্ট setup টুলস, এটা আমাকে এখন কনফিগার করে নিতে হবে। আমি কোন কোন ক্ষেত্রে আমি আমার ট্র্যাকিংগুলো করতে চাই। তো যেহেতু আমার এটা ই কমার্স ওয়েবসাইট না, দুই একটা এখানে কনফিগারেশন করে নিলেই হয়ে যাবে। আমরা প্রথমে ট্র্যাকে ইউআরএল দেখব। যেহেতু আমি ইউআরএল ট্র্যাক করব, ইউআরএলটা আমি এখানে দিয়ে দিয়েছি, U R U R L contents, U R L equal. U R L contents মানে হলো পার্শিয়ালি এই ইউআরএল এর কিছু একটা থাকলে হবে, আর ইউআরএল ইকুয়ালস যেটা হবে এক্স্যাক্টলি ওটা ম্যাচ করে তারপর কনভার্সনটা আমাকে রেজাল্ট এনে দিবে। ওকে, আমি এখানে কন্টেন্টসটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে ভ্যালু আপাতত আমি কোনো কিছু সিলেক্ট করব না। এখান থেকে কারেন্সি আমার যে কোনো একটা সিলেক্ট করলেও চলে, না করলেও চলে, কারণ আমার যেহেতু এটা ই কমার্স সাইটই না। তো কথা হচ্ছে কি যে এটা কারেন্সিটা আমি কখন সিলেক্ট করব? কারেন্সিটা আমি সিলেক্ট করব তখনই যখনই আমার ই কমার্স সাইটটা কোন জায়গার, লোকেশনটা কোথায়। যদি বাংলাদেশের হয় সেক্ষেত্রে আমার এখানে কারেন্সিটা অবশ্যই বিডিটি সিলেক্ট করে দিতে হবে। দেন আমি কি করব, এটা কনফার্ম করে দিলাম। ওকে, একটা ইভেন্ট আমার এখানে অ্যাড হয়ে গেছে। নাও আমি এখন যাব যে আরেকটা ইভেন্ট ক্রিয়েট করব। সেটা কিভাবে করব? এখন দেখি আমি কোনো বাটনকে ট্র্যাক করতে পারি কিনা। তো ট্র্যাক এ নিউ বাটন, দেখেন সাথে সাথে আমার এখানে অনেকগুলো বাটনকে হাইলাইটেড করে দিয়েছে। তো আমি কোন বাটনকে এখানে ক্লিক করব?
আমাকে ট্র্যাকিংয়ে রাখবে। হতে পারে home button, service button, portfolio, contact us, YouTube, যদি যেটাই হোক না কেন। সাপোজ আমি এখানে রাখলাম লোগোটাই, লোগোটাতে ক্লিক করলে কি হবে? সেট অ্যান ইভেন্ট, এখানে কি হতে পারে? আমার তো আসলে এখানে অ্যাড টু কার্টের কোনো বিষয় নাই বা আদার্স কোনো ইস্যু নাই। আমি সিম্পলি যে কাজটা করতে পারি, ভিউ কন্টেন্ট হিসেবে রাখতে পারি। ই কমার্স সাইটের জন্য আমা-, আমাকে চার ধরনের এখানে ইভেন্ট সেট আপ করা যেতে পারে। ইনিশিয়াল, আচ্ছা আমি আরেকটা বাটন এখানে অ্যাড করে নেই, যেমন পোর্টফোলিও যদি আমি সিলেক্ট করে দিই, সিলেক্ট অ্যান ইভেন্ট। এখানে যেটা বলছিলাম যে ই কমার্স সাইটের জন্য যদি আমি ট্র্যাকিং করতে চাই তাহলে আমাকে অ্যাড টু কার্ট থাকতে পারে, ইনিশিয়াল চেক আউট থাকতে পারে, পারচেস থাকতে পারে। তো এই জিনিসগুলো আমাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে? তো আমি এখন সিলেক্ট করেছি পোর্টফোলিও। পোর্টফোলিওতে কি হবে, নর্মালি আমি এখান থেকে ভিউ কন্টেন্ট হিসেবেই দিব, যেহেতু আমার আদার্স আর কোনো চয়েস নাই, কনফার্ম। তো আপাতত আমি এই তিনটা সেট আপ করে নিলাম। এখন আমি কি করব, এটাকেও ভিউ কন্টেন্ট হিসেবে আমি কনফার্ম করে নিলাম। তো চারটা আমার এখানে সিলেক্ট করা হয়ে গেছে। এভাবে আমার যতগুলো ইভেন্ট সিলেক্ট করা যায় আমি সবগুলো ইভেন্টই সিলেক্ট করতে পারবো। অল ইভেন্টস আমার এখানে সবগুলো শো করছে। ডিটেলে দেখি, যদি আমি এগুলো ইভেন্টগুলো এখানে না চাই তাহলে আমি কি করব, যেগুলো আমি এখানে ড্রপ ডাউনে ক্লিক করব, ক্লিক করার পরে আমি এখান থেকে ডিলিটে ক্লিক করে দিলে আমার এখানে ইভেন্ট সেটআপটা ক্লিয়ার হয়ে যাবে। Okay, now I have to click on finish setup.
এখানে ফাইনালি আমাকে দেখাচ্ছে যে না, তুমি কি এইগুলো চাচ্ছ? হ্যাঁ, যদি আমি চাই তাহলে ঠিক থাকে, যদি আমি ফিনিশে ক্লিক করব, না হলে আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি। Okay, yes, good, submit, thanks for helping us improve, done. এখন আমি যে কাজটা করতে চাই যে আমার এই যে সেটআপটা আমি করলাম, ঠিক আছে, এই সেটআপটা আমার ঠিক আছে কিনা আমি কি টেস্ট করতে পারবো? হিস্ট্রিতে কিছু দেখাচ্ছে? হ্যাঁ, আমি এগুলো সবগুলাই এখানে সেট আপ করেছি। এখন আমি টেস্ট ইভেন্টে যাব। টেস্ট ইভেন্টে যে আমি ডেটা টেস্ট করব। তার আগে আমি আমার সাইটটাতে একটু আবার ঘুরে আসি। ওকে, আমি একটু এই বাটনে ক্লিক করলাম, পোর্টফোলিওতে ক্লিক করলাম, আবার হোমে গেলাম। আচ্ছা, এখন দেখেন এখানে যেটা হয়েছে যে সাথে সাথে কিন্তু আমার ডেটাগুলো এখানে চলে আসছে, ঠিক আছে? যে আমার এই যে পিক্সেলটা কাজ করছে কিনা সেটা কিন্তু আমি খুব সহজে এখান থেকে দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এইভাবে আমরা ফেসবুক পিক্সেলটা সেট আপ করতে পারি। তো এই সংক্রান্ত আপনাদের যদি আর কোনো কোয়েশ্চেন থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। ওকে, এখন আমি একটা এক্সটেনশন সেট আপ করব যে পিক্সেল হেল্পার নামে। কেন আমার লাগবে? কারণ এই এক্সটেনশনটা দিয়ে আমি দেখতে পারবো যে কোন কোন সাইটে pixel setup করা আছে এবং কোন কোন জায়গাতে সেট আপ করা আছে। এই এক্সটেনশনটা ব্যবহার করে আমরা সেটা চেক করতে পারি।
আমি একটু ক্রোম করে দিলাম, অ্যাড এক্সটেনশন এখানে চলে আসছে, পিন করে দিলাম, সামনে থাকুক। আমি এখন দেখব আমার সাইটটাতেই দেখি। আচ্ছা, এখানে দেখেন যে দুইটা জিনিস দেখাচ্ছে, পেজ ভিউ, ভিউ কন্টেন্ট, ঠিক আছে? কোন কোন জায়গাতে আমার কন্টেন্টগুলো সেট আপ করা হয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা কি অন্য আরেকটা ওয়েবসাইট চেক করি, startech dot com one pixel found, দেখি এখানে কি দেখাচ্ছে। U R L called startech dot com dot B D, ঠিক আছে? তার মানে এই এটা দিয়ে এই টুলসটা ইউজ করে আমরা দেখতে পারবো যে কার কার পেজগুলাতে আপনার পিক্সেল সেট আপ করা আছে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, এবং MSQ Tech Solution-এর সাথেই থাকুন।